বিসমিল্লাহির রহমানির রহিম। আয়োজিত সমাবেশে উপস্থিত অতিথিবৃন্দ ও উপস্থিত শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার অন্তরের অনস্তল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আজ আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি অবসংগীত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরও স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের আত্মদানকারী ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনদের। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা আমাকে ও আমার দল আওয়ামী লীগকে বিপুল পরিমাণে নৌকা মার্কায় ভোট দিয়ে করার সুযোগ দিয়েছেন। আমি আমার নিজের জন্য রাজনীতি করি না, আমি রাজনীতি করি দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই। আমার একটাই চাওয়া, এই দেশের মানুষ সুস্থ থাক, শান্তিতে থাক এবং পেট ভরে ভাত খাক। আমি বাংলাদেশের মানুষের করোনা ভাইরাসের নিকট ব্যবস্থা করেছি। আমি স্বপ্নের পদ্মা সেতু স্বপ্নের পদ্মা সেতু তৈরি করেছি। জাতির পিতা বঙ্গবন্ধুর একটাই স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়ার। তাই আমি আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা পেলে বাংলাদেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ। ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।